লালগোলায় ফের উদ্ধার হেরোইন। বারবার পুলিশের অভিযান ও প্রশাসনিক তৎপরতা সত্ত্বেও একের পর এক মাদক চক্রের সদস্য গ্রেপ্তার হলেও পাচার বন্ধ হচ্ছে না লালগোলায়। শুক্রবার রাতে রাজবাড়ির পিছনের রাস্তা থেকে পাঁচশো এক গ্রাম হেরোইন সহ এক যুবককে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম আব্দুল করিম। ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজতে রাখার আবেদন জানিয়ে আদালতে তোলা হয়। এই চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শুক্রবার রাতে রাজবাড়ির পিছনের রাস্তা থেকে পাঁচশো এক গ্রাম হেরোইন সহ এক যুবককে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। ধৃতের নাম আব্দুল করিম, বাড়ি লালগোলা থানার অন্তর্গত চাটাইডুবি এলাকায়। লালগোলা মুক্ত সংশোধনাগারের পিছনের রাস্তায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল ওই যুবক। রাজবাড়ির বাগানের পাশের রাস্তায় পুলিশ থাকায় অস্বাভাবিক আচরণ করে। এরপর পুলিশ তাকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করে এবং তল্লাশি চালিয়ে উদ্ধার হয় পাঁচশো এক গ্রাম হেরোইন, যার বাজার মূল্য সাড়ে বারো লক্ষ টাকা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃতকে গ্রেপ্তার করে বহরমপুরের এনডিপিএস আদালতে তোলা হলে পুলিশ তাদের সাত দিনের হেফাজতে রাখার আবেদন জানায়। এই চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। বারবার পুলিশের অভিযান ও প্রশাসনিক তৎপরতা সত্ত্বেও একের পর এক মাদক চক্রের সদস্য গ্রেপ্তার হলেও পাচার বন্ধ হচ্ছে না। লালগোলা হেরোইন মুক্ত হবে কবে, উঠছে প্রশ্ন।
কালকে আনুমানিক রাত্রি বারোটার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে। সেই ইনফরমেশন বেস করে আমাদের থানার সাব ইন্সপেক্টর আশরাফুল তার টিম নিয়ে কলকলি ঘাট যেটা আছে আমাদের জেলখানার উল্টো সাইডে, সেখানে ওরা নাকা করছিল। তখন একজন সন্দেহভাজন ব্যক্তি সে একটা বাইকে করে, হিরো হোন্ডা সুপার স্প্লেন্ডার বাইকে করে সে আসছিল। পুলিশ ওকে দাঁড়াতে বলে, ও না দাঁড়িয়ে ও গাড়ি ঘুরে পালানোর চেষ্টা করে। তখন ওকে চেস করে ধরা হয়। চেস করে ধরার পরে থানায় খবর দেওয়া হয়, ওসি নিজে ওখানে যায়, আমি নিজে প্রেজেন্ট থাকি এবং ওখানে যাকে ডিটেন করা হয়েছিল তার গাড়ি তল্লাশি করা হয়। গাড়ি তল্লাশি করে প্রায় পাঁচশো এক গ্রাম হিরোইন জাতীয় দ্রব্য পাওয়া গেছে, যেটা পুরোটা ভিডিওগ্রাফি করে সিজার করা হয়েছে, আমার প্রেজেন্সে করা হয়েছে এবং তাকে কালকে রাতে অ্যারেস্ট করা হয়েছে। আজকে আমরা আমাদের যেটা এনডিপিএস কোর্ট আছে বহরমপুরে, সেখানে ফরওয়ার্ড করা হচ্ছে এবং তাকে পিসি নিয়ে আসা হবে এবং দেখা হবে এর সাথে কারা কারা যুক্ত আছে। বাজার মূল্য এটা আনুমানিক প্রায় সাড়ে সাড়ে বারো লক্ষ টাকা। আমাদের ইন্ডিয়ান কারে ইন্ডিয়াতে এর দাম পঁচিশ লক্ষ টাকা প্রতি কিলো, কিন্তু এটা ইন্টারন্যাশনাল মার্কেটে এটাই দাম এক কোটি টাকা হয়ে যায়। আর আমরা যেটুকু জানতে পেরেছি, এই যে মাদকদ্রব্য নিয়ে যাচ্ছিল সেটা বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যেই যাচ্ছিল। ও হচ্ছে নতুন গ্রামে বাড়ি, যাকে ধরা হয়েছে নাম আব্দুল করিম। নতুন গ্রাম থেকে নিয়ে ও বাংলাদেশের এখানে একজন আমাদের এখানে ব্যবসায়ী ছিল, তাকে দিত, সে সেটা হচ্ছে আবার বাংলাদেশে পাচার করতো। আমরা চেষ্টা করব যে লালগোলা থেকে চিরতরে, যে লালগোলা যে জন্য কুখ্যাত, যে হিরোইনের স্বর্গরাজ্য বলে, আমরা চেষ্টা করছি সেটাকে চিরতরে মুছে ফেলার জন্য।
কদিনের জন্য রিমান্ড দেওয়া হচ্ছে?
সাত দিনের প্রেয়ার দেওয়া হচ্ছে, লার্নেড কোর্ট অ্যালাউ করবে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।